নন্দন শুধুমাত্র একটা হল নয়, একটা ইমোশনও বটে। আর সেই কারণে এই হলে যখনই কোনো সিনেমা আসে তখনই কলকাতার যে সমস্ত মানুষজন রয়েছে তারা তো বটেই, এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকেও মানুষ ছুটে যাওয়ার চেষ্টা করে সেই হলে গিয়ে সিনেমা দেখার জন্য। এবং এর অনেকগুলো কারণও রয়েছে। নন্দনে প্রথমত টিকিটের প্রাইস অনেক কম সাধারণত আর পাঁচটা মাল্টিপ্লেক্সের তুলনায়, এবং সেখানে এত কম টিকিটেও এত বড় হল, এত বড় পর্দা এবং ফুল এসি। সুতরাং বিকালের সময়টা মানুষ, বিশেষ করে ফ্যামিলি অডিয়েন্স যারা থাকে, অবশ্যই চেষ্টা করে নন্দনে একটু সময় কাটাতে এবং সেইখানেই গিয়ে ঘুরে ফিরে একটা সিনেমা দেখে বেরোয়। আর সেই কারণে নন্দনে যখনই কোনো ওই বিকালের টাইমে বিশেষ করে শোগুলো কিন্তু আমরা দেখেছি, যদি ভালো ফ্যামিলি সিনেমা হয় সেগুলো কিন্তু হিট যায় এবং স্বাভাবিকভাবেই হাউসফুলও যায়। তো যাই হোক, এতদিন ধরে সেই নন্দনে জিতের সিনেমা ব্রাত্য থেকে গেছে। সাধারণত তার সিনেমা সেইভাবে নন্দন কর্তৃপক্ষ বরাবরই একটু নেগলিজেন্সি করেছে, তারা কিন্তু তার শোকে প্রাধান্য দেয়নি। কিন্তু প্রথমবারের জন্য বুমেরাং সেই যে পুরনো রেকর্ড সেটাকে ভেঙে একটা নতুন রেকর্ড সৃষ্টি করেছে এবং বুমেরাং সিনেমাটা নন্দন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে এবং যে কারণে এই সিনেমাটা নন্দন হলে একটা শো পেয়েছে এবং সেটাও কিন্তু সন্ধ্যাবেলার প্রাইম শো, 6:20 শো। এই শুক্রবার থেকে 6:20-তে নন্দনে আমরা দেখতে পারবো বুমেরাং। তার মানে বুঝতেই পারছো যে এই সিনেমাটা এতটাই নিটোল একটা হাসির সিনেমা, যেটা অবশ্যই যারা দেখেছে তাদের মন জিতে নিয়েছে এবং যে কারণেই হতে পারে এই সিনেমাটা নন্দনেও চালানোর অনুমতি পেয়েছে। এবং এই কারণেই আমি বলতে চাইছি সিনেমাটা কিন্তু এবার আর কেউ হারাতে পারবে না এবং তার পিছনে অবশ্যই কারণ আছে। এক তো সিনেমাটা মানুষের মুখে মুখে প্রচার পাবে এবং পাচ্ছে অলরেডি, যারা দেখেছে তারা ভালো রেসপন্স দিচ্ছে, ভালো রিভিউ দিচ্ছে, কেউই খারাপ রিভিউ কিন্তু সেরকম দেয়নি। জিতের যারা মানে একেবারে নেগেটিভ তারাও কিন্তু পর্যন্ত সিনেমাটাকে ভালো বলেছে, কারণ বহুদিন বাদে মানুষ এইভাবে প্রাণ ভরে হাসতে পেরেছে এবং যে কারণে সিনেমাটা এতদিন দীর্ঘদিন বাদে জিতের কোনো সিনেমা আমার নন্দনেও এসছে। তার মানে বুঝতে পারছো এবার থেকে ফ্যামিলি অডিয়েন্সটাও কিন্তু টানবে, অর্থাৎ ওই নন্দনে বিকালের শোটাতে নন্দন যখন ভরবে তখন কিন্তু এটা আরও বেশি মানুষের মধ্যে স্প্রেড হবে এবং অবশ্যই মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়বে বুমেরাংয়ের কথা। তো অবশ্যই বহুদিন বাদে একটা সিনেমা কিন্তু আশা জাগাচ্ছে, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে একটা আলাদাই মান রাখতে পারে। সিনেমাটা যেরকম ভালো একটা সিনেমা, ভালো স্ক্রিপ্ট, ভালো কমেডি, পাশাপাশি সায়েন্স ফিকশন সব কিছু তো ছিলই, প্রত্যেকের পারফরম্যান্স এবং পাশাপাশি এর মধ্যে অনেকগুলো সারপ্রাইজ টুইস্ট রয়েছে, যেটা আশা করি সিনেমাটা এক সপ্তাহ পেরিয়ে গেছে, তাই বলতে আপত্তি নেই, কোথাও গিয়ে এটা স্পয়লার হবে না। এখানে কিন্তু শুধুমাত্র জিৎ নয়, জিতের পাশাপাশি আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায় এবং দেবকেও কিন্তু এই সিনেমাটাতে দেখা গেছে। হ্যাঁ, অবশ্যই সেটা গেস্ট অ্যাপিয়ারেন্স বলতে পারো, কারণ সেটা সশরীরে নয়, একটা ফটোর মাধ্যমে। সেটা যারা সিনেমাটা দেখেছো তারা জানো, বা যারা দেখোনি তাদের আর ডিটেলসে বললাম না, যাও অবশ্যই এখানে দেবের ঝলকও তোমরা পাবে সিনেমাটার মধ্যে। এবং এখানে রুক্মিণীর পাশাপাশি জিতও কিন্তু দ্বৈত চরিত্রে রয়েছে, অর্থাৎ শেষ চমকে বাজিমাত। আমি যেটা বললাম, শেষের যে টুইস্টটা, যেখানে জিৎ রোবট হয়ে প্রেজেন্ট করবে নিজেকে, এবং সেইখানে গিয়ে যে অ্যাকশনটা, সেটা কিন্তু পুরোপুরি গুজবাম দিয়েছে। যারা দেখেছে তারা জানে তাদেরকে যেভাবে গুজবাম দিয়েছে ওই জায়গাটায় সত্যি মানে সবসময় যে সমর সেন বিজ্ঞানী তার একটা মাস্টার প্ল্যান বা প্ল্যান বি থাকতো সবসময়, কিন্তু শেষে গিয়ে ওরকম একটা পরিস্থিতির মধ্যে ক্লাইম্যাক্সে কী টুইস্ট আসতে চলেছে সেটা কাউয়ের জানা ছিল না। কিন্তু টুইস্টটা যখন আসলো, জিতের রোবোটিক এন্ট্রিটা যেভাবে হলো, সেটা সত্যি ওই মুহূর্তে হলে, মানে আমি SVF এর হলে দেখছিলাম, সেখানেও মানুষ কিন্তু রীতিমতো গর্জে উঠেছে। এবং এবার তো আশা করি আরও বেশি সংখ্যক মানুষ দেখবে, বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছবে। সুতরাং এই সিনেমাটা কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে আশার আলো জাগাচ্ছে। এই ভ্যাপসা গরমের মধ্যেও হালকা বাতাস বয়ে আনলো বুমেরাং। এই ক্যাপশানটা বোধহয় কোথাও গিয়ে কোনো ভুল নয়, এটা যারা এই ক্যাপশানটা দিয়েছে খুব সুন্দর প্রপার একটা ক্যাপশান দিয়েছে। তো সত্যি আশা করছি সকলের এই গ্রীষ্মের, বিশেষ করে জামাই ষষ্ঠীর আবহে এই সিনেমাটা পুরো সব পরিবারে দেখার মতো একটি সিনেমা। তো যাই হোক, আমি রিভিউ এই ভিডিওতে দিচ্ছি না, রিভিউ আমি অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই চেক আউট করতে পারো আমার চ্যানেলে গিয়ে। কিন্তু হ্যাঁ, এটা বলছি যে এই সিনেমাটা যেহেতু এবার নন্দনে এসে গেছে, সুতরাং এবার কিন্তু সিনেমাটার হিট হওয়ার চান্সটা আরও বেড়ে গেল। কারণ নন্দনের সন্ধ্যাবেলা শো মানেই হাউসফুল, এবং সেখানে যখন ফ্যামিলি অডিয়েন্স যাবে বা কলকাতার এলিট শ্রেণীর যে মানুষজন, তারাও এই সিনেমা ওই সময় সন্ধ্যা শোয়ে কিন্তু যায়, দেখে। এবং আশা করি তাদের যদি ভালো লাগে, এবং অনেকটা সময় ধরে জিতের সিনেমা থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছে, এবং যখন নাকি তারা আবার ব্যাক করবে নন্দনের হাত ধরে, তখন কিন্তু কোথাও গিয়ে আবার তাদের মুখে মুখে জিতের নাম ছড়িয়ে যাবে যে হ্যাঁ, সিনেমাটা কোথাও গিয়ে ভালো সিনেমা। আর এইভাবেই সিনেমাটার জয় জয়কার হবে। তো আশা করবো বুমেরাং আরও সুপারহিট হোক। অবশ্যই বাংলা ছবির বাজারে একটা ভালো ছবি উপহার দিয়েছেন জিৎ, সেটা সকলে দেখুক এবং আশা করি সকলের মুখে মুখে প্রচার পাক, আরও ছড়িয়ে পড়ুক বুমেরাঙের নাম। তো এটাই ছিল আমার ভিডিও। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.